তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় সাটের নতুন আর একটা লাইভে। আগের লাইভটা একটু প্রবলেম করছিল নেটওয়ার্কে, দেখলাম, সেই জন্য অফ করে দিয়ে চলে এলাম। তো তোমরাও সব ঝটপট করে চলে এসো, আবার এই লাইভে জয়েন হয়ে যাও। আগের লাইভটার জন্য দুঃখ প্রকাশ করছি, লাইভটা আমি ঠিক করে করতে পারলাম না, নেটওয়ার্কের জন্য প্রবলেম হচ্ছিল। সবাই ঝটপট করে চলে আসো। চলে আসার পরে লাইক কমেন্টের বন্যা বুঝিয়ে দাও। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দাও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না। সবাই ঝটপট করে চলে আসুন, ঝটপট করে চলে আসুন। আসার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দিন, চটাং পটাং করে চলে আসুন। আগের লাইভটা একটু প্রবলেম করছিল, সেই জন্য লাইভটা বন্ধ করে দিলাম, নেটওয়ার্কের জন্য প্রবলেম হচ্ছিল। পিয়ালি পিয়ালি চলে এসছে, hi Piyali, hello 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 Piyali আবার ফার্স্ট, পিয়ালি আবার ফার্স্ট। সবাই ঝটপট করে চলে আসুন। অরুণ দিদি চলে এসছে, মিলি চলে এসছে, টুকুদি চলে এসছে। যা কি হলো, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিল। অপরাজিতা দি চলে এসছে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আর স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করে লাইক করে দিন। নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিল, দেখছি যে ফোনটা এলো, তারপর দেখছি বাফার করে যাচ্ছে, তো সেই জন্য তারপরে বন্ধ করে দিলাম। ঝটপট ঝটপট করে সবাই চলে আসুন, স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করে দিন। ডিআরকে ব্লগস দি চলে এসছে, চলে এলাম, thank you thank you thank you. সবাই ঝটপট করে চলে আসুন। আগের লাইভটা একটু প্রবলেম হচ্ছিলো বলে আবার নতুন লাইভ শুরু করলাম, নেটওয়ার্কের প্রবলেম ছিল। অনেক দিদিরা বলছিলেন যে ভয়েস আগে যাচ্ছে, আগে পরে হচ্ছে। তো হ্যালো শর্মিলাদি চলে এসছে। শর্মিলাদি বেকরার করকে হামে ইউঁ না যাইয়ে, आपको हमारी कसम लौट आइए, बेकरार करके हमें यूं न जाइए, आपको हमारी कसम लौट आइए। এই গানটা কেন গাইছি? এই গানটা এই জন্যে গাইছি কারণ ওই চোর চোর চোরটা লালবাগের ওই চিটিং বাসটা সকাল একটা মানে দুপুর একটার সময় সব কিছু শেষ হয়ে যাওয়ার পরে রাত্রি সাড়ে আটটা অবধি কোথায় ছিল? বেকরার করকে হামে ইউঁ ন যাইয়ে, আপকো হামারি কসম লৌট আইয়ে। ঠিক আছে, মারু ওয়াশিং মেশিন কিনেছে, দেখে ঘোড়ার পেছন ফেটে যাচ্ছে, কি করবে বলুন, নাহলে ভেড়াকে তো কাপড় কাচতে হয়। যে সোনা দেয় সে তো দিতে পারে, যে সোনা দেয় সে তো দিতে পারে একটা, নাহলে ভাবুন ওই বুড়ো হাড়গুলো তো ঝরঝর করে ঝরে পড়বে। ঠিক আছে, বুড়ো হাড়গুলো ঝরঝর করে ঝরে পড়বে, বুঝতে পেরেছেন? মানে এমনি ঢালতি জওয়ানি, নিশ্চয়ই জানেন আপনারা, ঢলে গেছে, ওই জন্য এত ফিল্টার লাগাতে হয়। ঢালতি জওয়ানি, ঠিক है, তেরি ঢলতি জওয়ানি বড়ি মস্ত মস্ত হে, ঢলতি জওয়ানি বড়ি মস্ত মস্ত হে। এই গানগুলো কে গায় জানেন তো? এই গানগুলো গায় হুল, এই গানগুলো গায় ফোগলা, ওকে দেখলে, ঠিক আছে ঠিক আছে। আর ভেড়া বেচারা বসে বসে কাপড় জামা কাচ্ছে। আপনারা একটা ওয়াশিং মেশিন দিচ্ছেন না কেউ? একটা ওয়াশিং মেশিন দিন। ও ঢলতি জওয়ানি দেখে একটা ওয়াশিং মেশিন কেউ আপনারা দিন। তেরি ঢলতি জওয়ানি বড়ি মস্ত মস্ত হে, ঢলতি জওয়ানি বড়ি মস্ত মস্ত হে। ঠিক আছে, তো যাই হোক, আপনারা একটা কিনে টিনে দিন। অন্যের ওয়াশিং মেশিন, অন্যের সব কিছু দেখলেই পশ্চাতে শুকিয়ে যাচ্ছে, পশ্চাতে গরম হয়ে যাচ্ছে। আগে অন্যের বাড়িতে গিয়ে রিমোট দিয়ে এরম করে কি বলবো টেম্পারেচার আপ ডাউন করতো, ঠিক আছে, এসির, এখন নিজেই চিটিংবাজি করে কিনেছে, <laughs> ঠিক আছে। তো আপনারা দিন একটা কেউ দিচ্ছেন না, সেই সোনা যা দেয় সে কোথায় গেল? আরে সোনা যা দেয় তার তো দেওয়া উচিত। ম্যান্ডি আর মারুদের, ম্যান্ডি আর কি বলবো স্যান্ডির পুরোনো ভিডিওগুলো আবার আপলোড হচ্ছে, আপলোড বলছি প্রাইভেট থেকে পাবলিক হচ্ছে, তো সে তার জন্য তো গিফট হিসেবে দেওয়া উচিত। হ্যাঁ বুইন না, সে ভালোবাসার বুইন না, হ্যাঁ তার তো দেওয়া উচিত। এত ভালো ভালো জিনিস ছাড়ছে, হ্যাঁ এইগুলো দেখলে ম্যান্ডি আর স্যান্ডির কিরম করছে না, আগের ভিডিওগুলো দেখলে সেই সব জিনিসগুলো ছাড়ছে, সেগুলোর জন্য তারা গিফট দেওয়ার দরকার। তেরি ঢলতি জবানি বড়ি মস্ত মস্ত হে, ঢলতি জবানি বড়ি মস্ত মস্ত হে, ঠিক আছে। ফোগলা গান গাইছিল একে দেখে, হুম ফোগলা গান গাইছিল একে দেখে, ঠিক আছে। কাজলা দিদি কই, শর্মিলা দি বলছে কালকে দুপুর একটার পর থেকে পুরো খেলা হয়েছে শর্মিলা দি, দুপুর একটার পর থেকে জমিয়ে খেলা হয়েছে। কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার ডাস্টবিন চোখে, কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার ডাস্টবিন চোখে, গাইবো আমি শুনবে তুমি, আর যেন গো কেউ না শোনে, ঠিক আছে। কালকে দুপুর একটার পর থেকে লে খেলা লে খেলা লে খেলা, যখনই উঠছে যখনই উঠছে তখনই কাজলা গান গাইছে, अभी ना जाओ छोड़ के के धो ना सॉरी के মন अभी भरा नहीं, अभी ना जाओ छोड़ के के মন अभी भरा नहीं, लटक मटक के जाओ ना, टू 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 टू, इतना मोटा पिछवाड़ा दिखाओ ना, टू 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 टू, ঠিক আছে। তো বুঝতেই পারছেন নিশ্চয়ই আপনারা যে কালকে কোথায় ছিল এতক্ষণ। আর ঘোড়া দিয়ে গান তেরি ঢলতি জবানি বাড়ি মাস্ত মাস্ত হে, ঠিক আছে। মারাত্মক ব্যাপার হয়েছে কালকে, মারাত্মক মারাত্মক, সেরা সেরা বলছে আরিয়া ভট্টাচার্য, thank you. Piyali কখনোই না, পিয়ালিকে বলছে অপরাজিতা দি, সুচিদি চলে এসছে আবার, কাজলার গাজলা নিতে গেছিল, ঠিক আছে। সব তো আপনারা জানেন, সব তো আপনারা বোঝেন যে কি করতে গেছিল, কি নাম নিয়ে কোথায় কোথায় যায়, সবই আপনারা পরিষ্কার হয়ে গেছে। আর টোটাল যে একটা মিথ্যেবাদী, টোটাল টোটাল একটা ফ্রড, কোথা টোটাল একটা মানে তলায় তলায় থেকে খেলা জিনিস, তো সব কিছু আপনাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। মানে গতকাল গতকাল সব আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে তলা থেকে খেলা জিনিসে। এ যে বড় বড় ফুটানি, বড় বড় গাপ্তারিগিরি করে, সেগুলো হচ্ছে টোটাল দর্শকদেরকে মোল্ড করার জন্যে, দর্শকদেরকে বুড়বাক বানানোর জন্যে, সব পরিষ্কার কালকে হয়ে গেছে।
তারপরে বলছে যে আমার আমার কি আমার অ্যাডভাইজার কি করেছে না করেছে জানবো। এগুলো কেন হাস্যকর হাস্যকর কথাবার্তা বলছে না, হাস্যকর হাস্যকর বলছে না। অ্যাডভাইজার তো চাইবেই যে জিনিসগুলো আরো লেন্দি যাক, অ্যাডভাইজার তো চাইবেই জিনিসগুলো লেন্দি যাক, ঠিক আছে। তো তাহলে এর অ্যাডভাইজারে কি ভূতে ধরেছিল? অ্যাডভাইজারকে বলেছিল যে আপনি এই কাজটা আমার করিয়ে দিন, আমাকে এই ঝামেলামুক্ত করান, আমি আর পাচ্ছি না, আমাকে বলুন হাত পায়ে ধরে ধরে শুয়ে পড়তে হবে, যা খুশি করতে হবে বলুন, দরকার পড়লে বলুন আপনাকে কি দিতে হবে, আপনাকে কি করতে হবে, ঠিক আছে, কিভাবে কি করতে হবে, তো সেটাও আমি করে দেবো, কিন্তু আমাকে এই জিনিস থেকে মুক্ত করান, ঠিক আছে। তো এই হাস্যকর হাস্যকর কথাগুলো, মানে এই হাস্যকর হাস্যকর কথাগুলো মানে কি জন্যে যে পাবলিককে গেলাতে যাচ্ছে ভগবান জানে। আর যত বলছে তত নিজে জড়াচ্ছে, যত বলছে তত নিজে জড়াচ্ছে, বুঝতে পেরেছেন? সব সত্যি কথাগুলো সব বেরিয়ে চলে আসছে। এরকম কমিউনিটি পোস্টটা মিথ্যে একটা কমিউনিটি পোস্ট, পুজো নিয়ে ব্যস্ত রয়েছি, এদিকে আমরা দেখছি যে রাস্তায় খস্ত খস্ত করছে, ঠিক আছে। তো সব সত্যগুলো বেরিয়ে চলে এসছে। আর ওই পোষা কুকুরগুলো এটা নিয়ে সুখে থাকলে সুখে থাকুক, আবার বলছে নিজেদেরকে কি বলবো, মানে কি বলবো, নিজেদেরকে শান্তি দেওয়ার জন্য বলছে যাই হোক তোমরা কোনো কথা কান দেবে না, ঠিক আছে, কোনো দিকে তাকাবে না, তোমার যেটা ছিল মিটে গেছে, হয়ে গেছে, ব্যাস, that's it, শেষ সব, শেষ সব, ঠিক আছে। তো এইসব বলে বলে নিজেদেরকে সান্ত্বনা দিচ্ছে। তো দে না, ভিক্ষা করেই জীবন চলেছে, ভিক্ষা করেই ইউটিউবে কেরিয়ার চলছে, ভিক্ষা করেই আবার একজন দিয়ে দিল তার কি বলবো জীবন ফেরত দিল ওয়াইটিতে, ঠিক আছে। তো দিক, তো ভিক্ষা নিয়ে চলতে হবে। এদিকে বাচ্চার মায়ের তো বললাম জয় জয়কার হয়ে গেল, জয় জয় মা বাচ্চার মা, জয় জয় মা, জয় জয় মা বাচ্চার মা, ঠিক আছে। তো এই যে বুঝিয়ে দিল যে তার মন কত বড়, কিভাবে তার পায়ে গিয়ে পড়েছে, পড়ার পরে তারপরে সে ছেড়ে দিয়েছে, ঠিক আছে। এমনিতেও সে বুঝতে পারছিল যে এই দিকে যখন অফার এসছে, আর এই আর একটা জিনিস বললি, এই অফারটা এখন না, এই অফারটা তিন মাস আগে থেকে খেলা হচ্ছে, তিন মাস আগে থেকে এই অফারটা দিয়েছে, বুঝতে পেরেছেন? এই চোর চোর চোরটা, এই লালবাগের চিটিং বাসটা এ তিন মাস আগে নিজের অ্যাডভাইজারকে এই অ্যাডভাইজারিটা জারি করেছিল, এই অ্যাডভাইজারটাকে নিজে এই অ্যাডভাইজারি জারি করিয়েছিল যে আমি এরম করতে চাইছি, ব্যবস্থা করুন। তারপরে গিয়ে বলেছিল যে নেক্সট যে ডেটটা আসছে তাতে আমরা দেখব কি করতে পারি না করতে পারি, কথাবার্তা বলছি। তারপরে বলে টোলে সেই সেটিং ফিটিং করে তারপরে ও দেখছে যে ও চলে যাবে, ওর আর এদিকে এখন আসা যাওয়ার কোনো ব্যাপার নেই, ও বেকার বেকার এইসব ফালতু ঝামেলার মধ্যে আর থাকতেও চায় না। যখন দেখছে এত ভালো একটা ভালো জিনিস যে যেখানে এরকম পায়ের কাছে এসে পড়ছে, তো ক্ষমাই পরম ধর্ম আমাদের ঘোড়া বলেছে না, যাই হোক ঘোড়া বলেছে আমাদের ক্ষমাই পরম ধর্ম, জোর করে কিচ্ছু হয় না, কে বলেছে? ম্যান্ডি বলেছে, ঠিক আছে, যাই হোক।
তো সেই জন্যে ক্ষমা করে দিয়েছে, পায়ের কাছে এসে পড়েছে। তার পেছন দিক থেকে যে সেটিং করেছে, এর আগের বারও আপনারা দেখে নিয়েছেন যে ওই বড় চ্যানেলটার পেছনেও গিয়ে যে বাঁশটা খেয়েছিল, যে কাগজটা এসছিল, তারপরেই যে পুরো one eighty degree, three sixty degree, পাঁচশো নব্বই ডিগ্রি, ছশো তিরিশ ডিগ্রি, মানে যত ডিগ্রি থাকুক না কেন আপ অ্যান্ড ডাউন এরম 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 ঘুরে ঘুরে যে ডিগ্রি নিয়ে ঘুরে গিয়ে তাদের হয়ে ভালো ভালো কথাবার্তা বলেছিল, সব আপনারা বুঝতে পেরেছেন। জোর করে কিচ্ছু হয় না, একদম পিয়ালি, জোর করে কিচ্ছু হয় না। আর তার থেকে বড় ব্যাপার হচ্ছে ম্যাম যে খেলাটা খেলেছে পেছন থেকে, ম্যাম যে খেলাটা খেলেছে অসাধারণ খেলা খেলেছে, অসাধারণ খেলা খেলেছে। ও ও ভাবুন কি বুজরুকি দিচ্ছে, যে নাকি জোগাড় করে দিয়েছে তার অ্যাডভাইজারকে, সেই অ্যাডভাইজার আবার তার লোক, আর এ তাকেই বিশ্বাস করে আবার সেই জিনিসগুলো করেছে। বোকা বোকা কথা শোনাচ্ছে না মানুষকে, বোকা বোকা গল্প শোনাচ্ছে না মানুষকে। ও যেদিকে বলে, নিজেই বলেছে, ম্যাডামকে বলেছে আমাকে এইসব নিয়ে শেখাতে আসবেন না, আমার এইসব দেখা রয়েছে। হ্যাঁ, ওই যেরকম বলে না বাঙালকে হাইকোর্ট দেখাবে না, এ নাকি অনেক কোর্ট টোর্ট দেখেছিলেন, দেখেছে তো, কোন পান্থনিবাস থেকে ধরা পড়েছে, তুলে নিয়ে গেছে, সেখান থেকে আবার ছাড়াতে গেছে মাতলা। ঠিক আছে, যেরকম আপনারা দেখেন, যেরকম আপনারা নিউজ চ্যানেলে দেখেন যে কোন পান্থনিবাস থেকে সব ধরে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে তাদেরকে আবার ছাড়াতে যাচ্ছে ঘরের লোকরা, ঠিক আছে। তো এর এরকম কোর্ট টোর্ট এ এরকম দেখেছে, মানে বলছে না বাঙালকে হাইকোর্ট দেখাবেন না, তাকে বলেছিল এক সময় যে আমাকে ওইসব দেখাবেন না, আমার জানা আছে পরি কী করে কী করতে হয় না করতে হয় সব আমি জানি। আর এদিকে এখন ন্যাকা সাজছে, আমি কিচ্ছু জানতাম না। হ্যাঁ, তুমি কিচ্ছু জানতে না, তুমি কিচ্ছু জানতে না গো সোনা, তুমি কোথায় সই করছো, তুমি কিচ্ছু জানতে না, তুমি কি বলেছো, কি রেডি করেছো, সই কি করবে, তুমি তো নিজে লিখেছো, সই কি করবে, তোমাকে নিজে লেখানো হয়েছে, তোমার হ্যান্ড রাইটিং তুমি নিজে লিখেছো। আর তোর যে পোস্তগুলো বলছে নিজেদেরকে শান্ত করার জন্যে, প্রমাণ দেখাক, প্রমাণ দেখাক, প্রমাণ কি করে দেখাবে, ওটা তো একটা আইনত জিনিস, আইনের জায়গায় জমা পড়েছে, তার সাথে ডিটেলসে যে কাগজগুলো তার সাথে জমা পড়েছে সেটা অ্যাটাচড হয়ে এই যে দেখুন সেই কাগজটা রয়েছে। তো তাহলে সেই পোস্তগুলোকে কি বলবো, শিক্ষিত কর, ওগুলো পুরো মূর্খ জানি, ওগুলো পুরো মূর্খ জানি, নাহলে তোর কমেন্ট বক্সে লেখে তোমার পোত খেতে ইচ্ছা করছে, ঠিক আছে। তো যাই হোক, ওগুলো তো ওগুলো তো ভেতরকার জিনিস, ওগুলো আসবে কি করে, তোকে দিয়ে তো লিখিয়েছে, নিজে লিখেছে, নিজে নিজে ব্যাঁকা তেড়া হাতে নিজে লিখেছে, বুঝতে পেরেছেন? আর গতকাল টিনু পরে ঢুকেছিল, পরে, কারণ এ আগে যেতে হবে, এরা হচ্ছে আসামি, আসামি আগে যাবে, তারপরে যে কি মানে যে করেছে সে যে কোনো সময় গেলেই হবে। আর বেশিরভাগ হচ্ছে গতকাল কোনো কাজ ছিল না সেখানে, শুধুমাত্র সই সাবুতের ব্যাপার ছিল, বুঝতে পেরেছেন? কারণ তিরিশ তারিখ অবধি এখন বন্ধ রয়েছে, তিরিশ তারিখ অবধি এখন বন্ধ রয়েছে, আজকে উনতিরিশ তারিখ, ঠিক আছে। গতকাল গতকাল মনে হয় আগামীকাল খুলবে, ঠিক আছে। তো সেহেতু কালকে কিচ্ছু না, কালকে শুধু সই সাবুত ছিল, আর ওই সই সাবুতের মধ্যেই রিটার্ন দিয়েছে, এই করেছে, আমি কোথায় গেছিলাম, ও কোথায় ছিল, সে কোথায় ছিল, ওকে ক্ষমা কখন চাইলাম, এই চাইলাম, হাট চিটিংবাজ, শুধু লোককে ভুলভাল ভুলভাল বুজরুকি দিয়ে শোনাতে আসবে, শেখাতে আসবে, গল্প শেখাতে আসবে। দাদা ধুকোটার ফুটেছে, ধুকোটার কথা ফুটেছে, সেটা কে গো সমাপ্তি? সেটা কে সমাপ্তি একটু বলো তো?
তুমি দাদার কমিউনিটি পোস্ট দেখো, পিয়ালি বলছে। কাকে বলছে পিয়ালি? পিয়ালি পিয়ালি সত্য প্রমাণ করে দাও। দেখো ঘোড়ার কিমার এত সমস্যা। কালকে গতকাল আমার যারা যারা কমিউনিটি পোস্ট দেখেননি তারা কমিউনিটি পোস্ট দেখে নিন, আর দরকার পড়লে টিনুর গতকালকের যে ভিডিও ছিল সেই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে সেই কমেন্ট দেখে নিতে পারবেন, কমেন্ট দেখে নিতে পারবেন। কেরম করে করে মানুষকে ছলচাতুরি করে ঘোরাবার চেষ্টা। প্রথম এলবিতে এসে বলছে আমি এই করিনি, আমি সেই করিনি, কোনো কিচ্ছু এরম হয়নি, আমি গেছিলাম বলে বুক চিতিয়ে। হ্যাট, তুই কি মনে করিস? তুই নিজেকে ভগবান মনে করিস? বেজন্মার বাচ্চা, তুই নিজেকে ভগবান বলে মনে করিস যে তুই কারোর পরিবারে ঢুকেছিস, তাকে তুই বাঁচিয়েছিস? তোর অকাত কি বে? তোর অকাত কি যে তুই কারোর পরিবার বাঁচাবি? হ্যাঁ, তুই গেছিস বলে তোদের ওদেরকে আজকে আরও হ্যারাসমেন্ট সহ্য করতে হচ্ছে। ওরা যে যে বাঁশগুলো খেয়েছে সেগুলো ওদের খাওয়া উচিত ছিল না, তোর জন্যে খেয়েছে। তুই জিনিসটাকে এমন কেচিয়েছিস বলে তাদেরকে বারবার এদিক ওদিক ছোটাছুটি করতে হচ্ছে, ছুটি থাকা অবস্থাতেও কোনো জায়গায় গিয়ে তাকে বসে থাকতে হচ্ছে। বুঝতে পেরেছিস? তোর জন্য তাদের ওপরে এই জিনিসগুলো এসছে, তোর জন্যে, নাহলে তাদের ওপরে এই জিনিস হতোই না। কেউ যদি ভালো মানুষ থাকতো, ভালো মানসিকতার থাকতো, তারা গিয়ে সেখানে সেটেলমেন্ট করে সেটিং করে দিয়ে সব কিছু মিউচুয়াল করে দিত। তুই বেজন্মার বাচ্চা গেছিস বলে দুটো ফ্যামিলির আজকে এই নোংরার মধ্যে পড়তে হয়েছে। তুই নিজের ধান্দার জন্য নিজের ধান্দা গুছিয়েছিস, তাদেরকে গর্তে পড়তে হয়েছে। ঠিক আছে, আমি গেছি, ভগবান মনে করে নিজেকে, বেজন্মার বাচ্চা। তুই না গেলে ওরা বেঁচে থাকতো না, তুই না গেলে ওরা খেতে পেতো না, তুই না গেলে ওরা জামা কাপড় পরতে পারতো না। নিজেকে কি মনে করিস ভগবান? চুলের বাল, ঘরের লোকদের চুল হয়ে রয়েছিস, ও আবার অন্যের ঘরের ভগবান হতে যাচ্ছে। হ্যাঁ, অন্যের ঘরের ভগবান। আর বলছিলিস তো অনেক চুদুর বুদুর করছিলিস তো, ম্যাডাম তো দিয়ে দিল, ভালো করে বুঝিয়ে দিল তো। আর আমরা যে সত্যি কথা, আমি যে সত্যি কথা বলেছি সেটা তো প্রমাণিত হয়ে গেল, সেটা তো প্রমাণিত হয়ে গেল যে পা ধরে তুই নিজেকে নিজের জায়গায় নিয়ে এসেছিস বাঁচাবার ধান্দায়, পা ধরেছিস গিয়ে, তোর লজ্জা করে না? তলা থেকে তুই এর আগেও বড় চ্যানেলের পা ধরে সব করেছিস, বড় চ্যানেলের পা ধরে সব করেছিস, সব তো আজকে প্রমাণিত, সব আজকে প্রমাণিত। ঠিক আছে, যে তুই এর আগেও বড় চ্যানেলের এইভাবে পা ধরে তলা থেকে করেছিস, তুই ভেবেছিস ওই জিনিসটা ভেতরে থেকে গেছে, এটাও ভেতরে থেকে যাবে, সব বেরিয়ে আসবে, সব বেরিয়ে আসবে। তোর তোর সাথে যে দুটো রয়েছে তারা জানে যে তুই বড় চ্যানেলের পা ধরে করেছিস। ঠিক আছে, ওই যে যে তোর কমেন্ট বক্সে গিয়ে বলছিল না যে কি ক্ষমা ও মাই গড টাইপসের, হ্যাঁ ঠিক যেরকম লোকের কাছ থেকে টাকা চাওয়া, ভিক্ষাবৃত্তি করা, ও মাই গড টাইপসের, ঠিক আছে, তো ঠিক ও মাই গড টাইপের, তারা জানে যে তুই তলা থেকে সব সেটিং ফিটিং করেছিস, সেইগুলো ভেতরে রয়ে গেছে, সেই জন্য তারা মুখ খোলার আগে তাদেরকে এমন খিস্তি খাউড়ি করিস যাতে তাদেরকে মুখ বন্ধ করিয়ে দিস। তোর সব কিছু গতকাল বেরিয়ে এসছে, সব প্রমাণিত হয়ে গেছে যে তোর কি শিরদাঁড়া, তোর কি দম, তোর কি হিম্মত, সব বেরিয়ে চলে এসছে। যারা যারা স্ক্রিনের ওপরে রয়েছেন ডবল ট্যাপ করে লাইক করে দিন।
যারা যারা স্ক্রিনের ওপরে রয়েছেন ডবল ট্যাপ করে লাইক করে দিন। সত্যের জয় হলো, বাচ্চার মায়ের পা ধরতে হলো। এরপরে দেখবেন বাচ্চার বাপেরও পা ধরবে আবার কিছুদিন পরে দেখবেন বাচ্চার বাপেরও পা ধরবে, কারণ এর শিরদাঁড়া বলে কিচ্ছু নেই, এর শিরদাঁড়া বলে কিচ্ছু নেই। কিছুদিন পরে বাচ্চার বাপেরও পা ধরবে, দেখবেন আপনারা, মিলিয়ে নেবেন আপনারা। ওর স্বার্থে যখনই পড়ে ও তখন সবার পা ধরেই টানাটানি করে। এর এরা হচ্ছে এইরকমই বেজন্মা। আমাকে শেষ করতে গেছিল, আমাকে শেষ করতে গেছিল। আজকে দেখ নিজের অবস্থা, কুকুরের মতো ভোরবেলা ছুটতে হচ্ছে, দুদিন জমা হতে হচ্ছে, মুচলেখা দিতে হচ্ছে, কান ধরে মুচলেখা দিতে হচ্ছে, ক্ষমা চাইতে হচ্ছে। বলেছিস না অনেক মিথ্যে কথা, অনেক মিথ্যে কথা বলেছিস না আমার নামে, যে আমাকে উঠবোস করিয়েছে এই করেছে। বললাম তো কারোর বাপের দম নেই রে টাচ করে দেখানো, টাচ। বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস তোর কি অবস্থা হচ্ছে? পুরো ওয়াইটি দেখছে, তোর কি অবস্থা হচ্ছে পুরো ওয়াইটি দেখছে, ঠিক আছে? আমার আমি যখন আমার সাথে যখন লেগেছিলিস আমার মুখ একদিনের জন্য বন্ধ করাতে পারিস নি। মুখ বন্ধ করাতে পেরেছিস, ভিডিও করাতে বন্ধ করতে পেরেছিস একদিনের জন্য, কিন্তু আমার কমেন্ট করা বন্ধ করতে পারিস নি, কমিউনিটি পোস্ট দেওয়া বন্ধ করতে পারিস নি। বুঝতে পেরেছিস? তা তোর অবস্থা দেখ, তোকে অন লাইভে এসে বলতে হচ্ছে যে দিদি তোকে এমন এমন জায়গায় ছোটাচ্ছে, তোকে তোর মুখের ওপরে পাবন্দি লেগে গেছে, তুই কিছু করতে পারছিস না, কিছু বলতে পারছিস না। বলবি কি করে? কারণ তোর মুখ খুললেই তো ডাস্টবিন, তোর মুখ খুললেই তো খিস্তি খাউড়ি, তোর মুখ খুললেই তো কোনো মেয়েকে বেলুন, কোনো মেয়েকে রড, এইরকম ধরনের জিনিস ভরে দেওয়ার কথা বলিস। তোর মুখ খুললেই কারোর খাট ভাঙিয়ে দিস, কারোর পেট বাড়িয়ে দিস, কারোর পেট ফুলিয়ে দিস, কারোর পেট খসিয়ে দিস, তোর মুখ ফুটলেই তো এরকম জিনিস বলিস। আর তোরা যে জিনিসগুলো সোশ্যাল মিডিয়ায় ছড়াবি, তোরা প্রাপ্যটা ঠিক সেই জিনিসই পাবি। আর আমি তোদের মতো কুকুরকে যেমন মুগুর দেওয়ার দরকার সেরকম মুগুর দিন রাত দিয়ে যাব। একজনকে এমন মুগুর দেওয়া দিয়েছি তার দেখ বেঞ্চ সটকে গেছে। সে দর্শকদেরকে বলছে যে দেখতে যাবেন না, কিন্তু সেই কুকুরের মতো প্রত্যেক দিন আমার লাইভে এসে বসে থাকে, প্রত্যেক দিন কুত্তার মতো, কুত্তার মতো আমার লাইভে এসে বসে থাকে, যে আমাকে দেখে জিভের থেকে একটু জল, মানে কি বলে লাল ঝরাবে, আমাকে দেখে জিভের লাল ঝরাবে। বুঝতে পেরেছিস? জয় হলো পিয়ালি বলছে, একদম বাচ্চার মায়ের জয় হলো, জয় করে দিচ্ছে, জয় জয়। আমাদের চোখের জল বৃথা হবে না সুচিদি বলছে, একদম। দিন রাত আপনাদেরকে নিয়ে নোংরা নোংরা কথাবার্তা রটিয়েছে, মিথ্যে মিথ্যে কথা বলেছে। দেখ কাকে বলে ফল, কাকে বলে ফল। এখন ঘোড়াই লাইভ দেখছে, আমি শিওর অপরাজিত বলছি, নিশ্চয়ই দেখছো, দেখে তো, না দেখলে লাল ঝরবে কি করে? আমাকে না দেখলে জল ঝরবে না বালতি থেকে। আমার আমার একটাই জিনিস যে আপনাদের কাছে প্রমাণ করে দেবো যে এরা কত বড় দোগলার বাচ্চা। অন্যদেরকে বলছে নাকি ওর ভিডিওর মাধ্যমে যে কেউ যাবে না ওর কাছে, আর নিজেই কুকুরের মতো আসছে। তো প্রমাণিত হলো আপনাদের কাছে যে ও কত বড় কুকুর। ও কথা এক বলে কাজ আর এক করে, দেখেছেন তো? পারবে না আমাকে ছাড়া, কারণ আমার সাথে খেলার ইচ্ছে ছিল, আমার সাথে খেলার ইচ্ছে ছিল, সেই জন্য পারবে না, না দেখে পারবে না।
এই ঘোড়া লাইক দে সুচিদি বলছে, কিমা আগে আগে দেখ কি হতে চলেছে সামনে, পিয়ালি বলছে। এখন অনেক কিছু তোর বাকি রয়েছে, তুই অপেক্ষা কর না, ছুটতে ছুটতে তোর হাড়গোড় যে কটা রয়েছে তোর দেখবি মালাই চাকি পরিবর্তন করতে হচ্ছে। ওই এখন হয় না মালাই চাকি রিপ্লেসমেন্ট, তোর মালাই চাকি রিপ্লেসমেন্ট করাতে হবে। তুই দেখ না, খুব খেলেছিলিস না, খুব খেলেছিলিস, অন্যকে ইউটিলাইজ করে তার মাথার ওপরে ছড়ি ঘুরিয়ে রাজত্ব করবি ভেবেছিলিস, রাজত্ব ওয়াইটিতে, তাই না? ওয়াইটিতে রাজত্ব করবি ভেবেছিলিস, আমার সত্যের মুখ বন্ধ করাবার ধান্দায় ছিলিস। আজকে দেখ ভগবানের বিচার, যে যে অভিশাপ দিবি তোর লাগবে, তোর লাগবে, অভিশাপ দিবি তোর লাগবে। সত্যগুলো বেরিয়ে আসছে আর গাত্র দহন হচ্ছে। খেলা তো তোর সাথে ভগবান চালু করে দিয়েছে, তুই যা খেলবি তোর সেগুলো বৃথা যাবে, যা খেলবি তুই। ঘোড়া এখন নিউ ফোন নিয়ে নিয়ে ব্যস্ত, পিয়ালি বলছে। ওই ঘোড়া কিন্তু তোমাকে হেভি মিস করে টুকুদি বলছে। জানি তো টুকুদি, সেই জন্য ভাবুন না কত বড় দোগলা, লোককে বলছে যাবেন না, নিজেই চলে আসছে দেখতে, নিজেই চলে আসছে দেখতে। ঠিক আছে, তার কি বলবেন আর। সুমাইয়াদি হাসছে, সুচিদি হাসছে টুকুদির কথায়, রীতাদি চলে এসছে। খেয়াল করে দেখেছি মারু যেদিন থেকে টেবিলে বসে খায় ঘোড়াও টেবিলে খায়। মারুর ডেল্টা গাউন পরে ঘোড়াও কিনেছে, মারু যা যা করে ঘোড়া জাস্ট কপি। ও তো কপি মালি, ও তো কপি মালি। লোক কি পড়ছে, লোক কি খাইছে, লোক কি করছে, লোক কিভাবে লাইভ লিড করছে, সেই লিড করাই ওর চেষ্টা। লোকের কপি করে বেড়ায়, ও লোকের কপি করে বেড়ায়, কপি ছাড়া কিচ্ছু জানে না। দেখেন না এখন করে ভিডিওর মধ্যে কেন করে, ওই ইপুদির এটা ওর মধ্যে পড়েছে। আগে ইপুদিতে ভেঙাতো ইপুদিকে, যে তোর শুধু বেড়ায়, এখন নিজেই করছে হুম হুম হুম, ঠিক আছে। এই রোগটা ঢুকে গেছে এখন, বুঝতে পেরেছেন? এই রোগ এখন ঢুকে গেছে ওর মধ্যেও। রীতাদি হাসছে, সুমাইয়া সুচিস্মিতা বলে টুকুদি হাসছে, ঠিক আছে। অপরাজিতা দি ও হিংসে করে সবাইকে, কি হিংসে মারুর উপরে, ও যতই করুক ওর ঢালতি জবানি বাড়ি মাস্তে মাস্তে, ঢালতি জবানি বাড়ি মাস্তে মাস্তে, ঠিক আছে। ওর ঢালতি জবানি, ও যতই এখন ওই জবানিতে যাওয়ার চেষ্টা করুক মারুক, জীবনেও পারবে না, ঠিক আছে, জীবনেও পারবে না, ঠিক আছে। ওর জন্য এখন ওই ভেড়ু, ওর জন্য এখন নেড়ু, ওর জন্য এখন ওই ফোগলা, ওর জন্য হুল, এরাই ঠিক আছে। তুই তাদের সাথে খেলা কর, তুই তাদের যোগ্য। তুই হচ্ছিস ওই গলি ক্রিকেট খেলা ম্যাল, বুঝতে পেরেছিস? ওই গলিতেই ক্রিকেট খেল, ঠিক আছে। যারা যারা রয়েছেন স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করে দিন, স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করে দিন যারা লাইক করেননি। আর এর আগে একটা লাইভ করেছি, যারা দেখেননি তারা সেখানে গিয়ে লাইভটা দেখে নেবেন, ঠিক আছে।
সব সত্য আপনাদের সামনে বেরিয়ে এসছে। ও যত গোপন করার চেষ্টা করেছে, আর এদের শির দাঁড়া, এদের মুখোশ, এদের মুখ কি জিনিস সব আপনাদের সামনে ক্লিয়ার হয়ে গেছে। আশা করছি কারোর আর এটা নিয়ে কোনো একটাও ডাউট নেই যে কি জিনিস এগুলো, যে তলায় তলায় থেকে আগাগোড়া খেলে, একে ফোন তাকে ফোন, এর সাথে সেটিং তার সাথে ফিটিং, এর সাথে ভিডিও কলিং তার সাথে গল্প, তো এই করে করে এরা নিজেদের লাইফ চালাতে চায় এই ওয়াইটিতে, বুঝতে পেরেছেন? শিরদাঁড়াহীন এক একটা জিনিস কেনা দেখে জ্বলে যাচ্ছে, সমাপ্তি বলছে, ও জ্বলে পড়েই ছারখার হয়ে যাবে, ছারখার, বুঝতে পেরেছেন? ছারখার হয়ে যাবে। ও লোকের মরা মরার কথা বলে, যখন নিজে ঢুকবে চিতাতে, ওই ইলেকট্রিক চিতাতে, চুল্লিতে, তখন বেশিক্ষণ টাইম লাগবে না। অন্যের ওই পঁয়তাল্লিশ মিনিট আটচল্লিশ মিনিট টাইম লাগে, ওর দেখবেন আট দশ মিনিটে হয়ে যাবে, এমনি শুকিয়ে যায়। ঠিক আছে। আমরা লাইক করেছি, ঘাপটিগুলো লাইক দিচ্ছে না, টুকু দি বলছে, সবাই লাইক করো, যারা যারা লুকিয়ে লুকিয়ে দেখছো তারাও লাইক করো, স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করে, এরকম করে স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করে লাইক করে দাও, ঠিক আছে। ঘোড়ার ঢলতি জোয়ানি সুচিদি বলছে, আগে কখন লাইভ করলে? সুমাইয়াদি বলছে, সুমাইয়াদি কিছুক্ষণ আগেই করেছি, ওটা নেটওয়ার্কের ইস্যু হচ্ছিলো, ওই জন্য আবার এই লাইভটাতে এলাম বন্ধ করে। সমাপ্তি বলছে সব বেঁচে খেতে হবে, ধোপানাপ্তিতে ধুয়ে যাক, ঠিক আছে। লোকের পিন্ডি চটকে উপার্জন করা পয়সা ধোপানাপ্তিতে ধুয়ে যাবে, খাবে ডাক্তারে খাবে পয়সা, ডাক্তারে ডাক্তারে উকিলে এরাই খেয়ে নেবে পয়সা, বুঝতে পেরেছেন? এইসব লোকের মারা পয়সা, চিটিংবাজি করা পয়সা, ডিজিটাল ভিখারি করা পয়সা, লোকের পয়সা নিয়ে আবার তাকে ব্লক করে দেয়, টাকা চাইলে ফেরত, ঠিক আছে। তো সেই সব পয়সা সব ধোপানাপ্তিতে ধুয়ে খেয়ে চলে যাবে, শান্তি পাবে না কোনোদিন। বেঁচে বেঁচে খেতে হবে, বেঁচে বেঁচে। আস্তে আস্তে দেখবেন ডেল্টা বেচতে হচ্ছে, ডেল্টা বেচতে হচ্ছে, গাউন বেচতে হচ্ছে, সব বেচতে হচ্ছে, সব বেঁচে বেঁচে খাবে, সব বেঁচে বেঁচে, ঠিক আছে। লুকিয়ে লুকিয়ে আসা, ঘাপটি বাহিনী লাইক করে যাবে, লুইকে লুইকে আসা, লুইকে লুইকে দেখা, ঠিক আছে, ঠিক আছে। যারা যারা রয়েছো সব ঘাপটি মেরে, যারা মুখ দেখাচ্ছ না তারা কিন্তু স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করে দাও, স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করে দাও, ঝপাঝপ ঝপাঝপ। রীতাদি বলছে এখনো আছে, কে কিনবে? ওই ঠিক কথা রীতাদি, ওটাকে লুকিয়ে রেখে নতুন আরও একটা নিয়েছে, নতুন আরও একটা নিয়েছে, ওটাকে লুকিয়ে রেখে, ঠিক আছে। সত্যি কথা রীতাদির মুখ থেকে বেরিয়ে গেছে। ওর সবই হচ্ছে এইসব খেলা, চিটিংবাজির খেলা। এটা নতুন লাইভ আবার শ্রাবণ দিদি বলছে, হ্যাঁ শ্রাবণ দিদি ওটা বন্ধ করে দিলাম, ওটা নেটওয়ার্কের ইস্যু হচ্ছিলো ওই জন্য। তো চলুন রাখছি, বলো।
বলছি চশমাটা।
অপরাজিতা দি বলছে ঘোড়া সবচাইতে জলে রিম্পা বৌদিকে দেখে। আমি এর আগে এসেছিলাম লাইভে আপনার, মাহিন বলছে thank you. স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করে লাইক করে দিন, যারা লাইক করেননি এখনও স্ক্রিনের ওপরে এরকম করে ডবল ট্যাপ করে লাইক করে দিন, ঠিক আছে? লাইক দিয়ে দিয়েছি। শ্রাবন্তী দি বলছে, সুমাইয়া দি বলছে ঠিক, অপরাজিতা দি, সুমাইয়া দি শ্রাবন্তী দিকে ভালোবাসা দিচ্ছে। আপনাদের কেমন লাগছে বলুন, কেমন এনজয় করছেন বলুন? এই সত্যগুলো দেখে, এই মুখোশগুলো যে খুলে যাচ্ছে আপনাদের দেখে কেমন লাগছে বলুন? এ তো সবই আপনাদের জন্যেই, সবই আপনাদের জন্য। আপনাদের কাছে সত্যি জিনিসটা তুলে ধরাই হচ্ছে আমার কাজ। আরও কিছু ক্রিয়েটাররা রয়েছে যারাও চাইছে যে সত্যগুলো বেরিয়ে আসুক, তারা চাইছে সত্য বেরাক। রীতাদি বলছে রিম্পাকে খুব হিংসে করে। সঞ্জয় লাইক ডান। রিমাদি বলছে রিমাদি thank you. আর এর আগে একটা এলবি করেছি, দেখে নেবেন, ঠিক আছে? অঙ্কিতা বলছে এটা কি নিউ লাইভ? হ্যাঁ এটা নিউ, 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 একদম নিউ, ব্র্যান্ড নিউ। যারা যারা আগের এলবিটা দেখেননি দেখে নেবেন অতি অবশ্যই। বলছে আর নাচি না, মজায় ব্যথা হলো কেন? খেলতে খেলতে সমাপ্তি, খেলতে খেলতে কোমরের খেলা হচ্ছিল, ঠিক আছে। টুকুদি আমার ওটাই চালানো ছিল, অঙ্কিতা বলছে। এখন পর্যন্ত বেচারা সেই বাফারিং দেখছিল, ঠিক আছে। বুড়ো মাজা রীতাদি বলছে, সমাপ্তি হাসছে, ঠিক আছে। বুড়ো বয়সে কোমরের খেলা খেলতে গেলে তো কোমরে ব্যথা হবেই, মাজায় ব্যথা ধরবে, বুঝতে পেরেছো? আমরা সত্যিটা বুঝতে পারছি, কিন্তু কমেন্ট বক্সের গাধাগুলো বোঝে। শ্রাবন্তী দি বলছে ওগুলোকে টুকটাক বুকপাক করে রেখেছে, বুঝতেই পারছেন, ঠিক আছে। ওগুলো অশিক্ষিত, মেনলি হচ্ছে ওগুলো হচ্ছে অশিক্ষিত, ঠিক আছে। অশিক্ষিতদের কাছে যদি কোনো প্রমাণও আসে তাও বলবে সেটা নয়। ওই অশিক্ষিতদের কাছে দেখবেন আজও চাঁদ সূর্যের চারিদিকে ঘুরছে, বুঝতে পেরেছেন? এই না সরি, মানে সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরছে। অশিক্ষিতদের কাছে সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে, তো ওদের কাছেও সেই জিনিসটাই হয়ে রয়েছে।
তাও তো তেজপাতা সমাপ্তি বলছে, কি করবে বেচারা বলো? যেরকম নেই কাজ তো খইবাজ বলে, ওর যেরকম নেই তেজপাতা তো কিছু তো করতে হবে, ঠিক আছে? তো সেটাকেই বেচারা একটু চাগিয়ে চুগিয়ে চড় চাপটা মেরে বলে, এই তেজপাতা উঠে দাঁড়া, তেজপাতা উঠে দাঁড়া বলে দুটো চড় মারলো, তিনটে চড় মারলো, মেরে তাকে একটু কি বলবো, যাই হোক, সমঝদার কে লিয়ে ইশারা কাফি হতা হ্যায়। জলের ফোড়ন তেজপাতা দিয়ে দেয়, ডালের ফোড়ন তেজপাতা দিয়ে দেয়। অঙ্কিতা বলছে তুমি বিয়ে বাড়ি যাবার কথা চিন্তা করছো তাই এই লাইভে বসেছিলে, ওই লাইভে বসেছিলে, টুকুদি বলছে। রিমাদি হাসছে, রীতাদিও হাসছে, সবাই হাসুন, এখন তো হাসার টাইম। কালকে ওর হাসি পুরো পেটে চলে গেছে, খুব ডিজে চালাচ্ছিল ডিজে, ঠিক আছে, সব সত্য বেরিয়ে আসতেই ওর ডিজে একবারে গিজেতে চলে গেছে। তো চলুন এলবিটা একটুখানি রাখলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা, সবাই এনজয় করুন, এনজয়, দোগলাদের দোগলামি আর মিথ্যাচারিতা দেখে এনজয় করুন। মুখোশ খুলছে, সেই মুখোশগুলো দেখে আপনারা এনজয় করুন, মুখোশ খোলা দেখে। সকলকে tata, bye bye, tata Ariya Bhattacharya, tata সকলকে, টাটা সকলকে, টাটা সকল দিদিদের, বোনেদের, মায়েদের, মাসিদের, পিসিদের, কাকিদের, সকলকে টাটা। ও দাদা নোংরা নাকি সেজে টা গুজে নাচতে আচ্ছা আচ্ছা অঙ্কিতা আসুক আসুক, অপেক্ষা করছি, ঠিক আছে, তারপর আমিও আসবো, যে কোনো টাইমে আমি আবার চলে আসতে পারি। সবাই কিন্তু নজর রাখবেন সঞ্জয় ষাটের পর্দায়, ঠিক আছে? যত মিথ্যে কথা বলবে তত জুতো পড়বে। অঙ্কিতাকে বলছে টাকা কাপড় গোছাতে থাক, টুকুদি বলছে। চলুন tata, bye bye, tata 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 tata. সমাপ্তি বলছে হেভি মজা হয়। অঙ্কিতা কবে নাচ দেখাতে দেখাবে গো, টুকুদি বলছে। টাটা টাটা সকলকে টাটা। হুম, তেমনও টানতে টানতে নিয়ে যাব, তোমাকেও টানতে টানতে নিয়ে যাবো, অঙ্কিতা বলছে।
মানে এমনি যে করতে পারে।
টাটা সকলকে, টাটা।